যারা যারা জীবনেও নেশা করনি তারা এখানে জড়ো হয়ে যাও। সবাই শোনো, আমাদের মধ্যে একটা বিমলখোর ঢুকে পড়েছে আর সে আমার বউকে পটাবার তালে আছে। আমার বউ আবার গুটকাখোরদের পছন্দ করে। কোন সালা বিমল খাস?
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
ভালোভাবে বলছি বেরিয়ে আয়, না হলে ধরতে পারলে সালার বিচি কেটে হাতে ধরিয়ে দেবো। দে আমার ছুরি, আজ সালার বিচি কেটেই বাড়ি যাব। হ্যাঁ, বিমলের গন্ধ আসছে, এই তো পেয়ে গেছি। ও বাবা, এ তো রজনীগন্ধা খায়। অনেক খুঁজেছি বুঝলে, তবুও বিমল খোরটাকে পাওয়া যাচ্ছে না।
ছাড়ো, বাদ দাও।
আমার হাতে একটু থুতু ফেলো তো। হ্যাঁ, ধরে ফেলেছি, তোমারও থুতুতে বিমলের গন্ধ আছে, তার মানে ও এখানেই আছে। এই শালাই বিমল খোর, তুই শালা কি ভেবেছিলিস 5 টাকা হলে একটা বিমল কিনে জর্দা মিশিয়ে গালে দিয়ে আমার বউকে পটিয়ে নিবি? তোর যদি গালে কোনোদিনও বিমল দেখতে পাই তাহলে নেক্সট টাইম তোর গালে আঙুলের জায়গায় অন্য কিছু ঢুকিয়ে দেবো।
No, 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 no.